হর হর মহাদেব। তো ভক্তগণ, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং আজকের এই সুন্দর নৃত্যটি দাঁতন এক ব্লকের অন্তর্গত শোলাখিয়া গ্রামের উদয়ন সংঘ পক্ষ থেকে আপনাদেরকে উপহার। এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন, প্লিজ একটু ফেসবুকটিকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের যে ফেসবুকের ডিসক্রিপশন রয়েছে সেখান থেকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই সুন্দর শিব তাণ্ডব দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিলাম। প্রথম থেকে শেষ অবধি এই সুন্দর মুহূর্তটি আপনারা দেখতে থাকুন। অনেক কিছু এই নৃত্যের মধ্যে রয়েছে যেটি আপনারা দেখলে খুবই অবাক হবেন। গ্রামের মধ্যে এই সুন্দর সুন্দর প্রতিভাগুলি কোথায় লুকিয়ে থাকে, সেই সুন্দর প্রতিভাগুলি আজকে আমরা দাঁতনের ক্যামেরাবন্দি করা এই সুন্দর বিরল দৃশ্য, দেবাদিদেব মহাদেবের যে কার্যকলাপ এবং শিবতাণ্ডব আজকে এই নৃত্যর মধ্যে তুলে ধরা হয়েছে। আশা করি আপনাদেরকে প্রচুর ভালো লাগবে। এবং দেখতেই পাচ্ছেন এখানে হয়তো মিউজিক পাবেন না, তো যাই হোক মিউজিক পেলে কপিরাইট পড়বে, তাই আমরা ভয়েসের মাধ্যমে আপনাদের কাছে এই সুন্দর মুহূর্তটি পৌঁছে দিলাম। সবার কাছে অনুরোধ, করজোড় করে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনাদের দেখার পর আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। হর হর মহাদেব, সবাই ভালো থাকুন। আর কয়েকদিন অতিবাহিত হলে দাঁতন ব্লক নয়, প্রত্যেক দেশবাসী দেবাদিদেব মহাদেবের চরণে এবং মন্দিরে জল ঢালার জন্য প্রত্যেক গ্রাম থেকে মা বোন থেকে শুরু করে সবাই মিলে একত্রিত হয়ে গঙ্গা থেকে হোক, সুবর্ণরেখা নদী থেকে হোক, জল নিয়ে বাবার দরবারে আমরা হাজির হব এবং তার উদ্দেশ্যে আজকে এই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে উপহার রইল। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এবং আবারও বলছি, সকল দেশবাসীকে দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সহপরিবারে ভালো থাকুন। এবং আমাদের আজকের এই সুন্দর শিবতাণ্ডব, ছোট ছোট কচি কাচাদেরকে নিয়ে এই সুন্দর শিবতাণ্ডব হয়েছিল, আমি এটাকে আজকের দিনে দেওয়ার জন্য আপনাদের কাছে নিয়ে এলাম এবং রেখেছিলাম গচ্ছিতভাবে। এবং এই ছোট ছোট কচিকাচারা যেদিন বুড়ো হয়ে যাবে এবং বয়স হয়ে যাবে, তারা আমার চ্যানেল থেকে এই সুন্দর মুহূর্তটি দেখলে তারা খুবই আনন্দিত হবে এবং বলবে যে আমরা ছোটোবেলায় এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো তাদেরকে ইতিহাস বলে মনে হবে।
এবং আজকের এই সুন্দর নৃত্য দেবাদিদেব ভোলে বাবার শিবতাণ্ডব কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্যটি অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। প্রচুর পরিমাণে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিলাম লক্ষ্মী পুজোতে, এবং সেই সুন্দর মুহূর্তটি আমি রেখেছিলাম আজকের দিনে আপনাদেরকে উপহার দেব বলে। এবং আপনাদের কথা মাথায় রেখে আজকের এই সুন্দর শিবতাণ্ডব আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন, বিশ্ব দরবারে পৌঁছে দেবেন। এই সুন্দর মুহূর্ত সবাই দেখুক, জানুক, ছোট ছোট কচিকাচারাও এই সুন্দরভাবে শিবতাণ্ডব করতে পারে। এবং আমাদের যে শিক্ষক ছিলেন বাসুদেব জেনা মহোদয়, বাড়ি ছনগেড়িয়া কাকরাজিত, এবং বাসুদেব বাবুকে আমরা সবাই চিনি, উনি খুব ভালো নৃত্য শেখান এবং বহু বহু জায়গা থেকে ওনাদের কাছে আমন্ত্রণ আসে এই সুন্দর নৃত্য শেখানোর জন্য। এবং বাসুদেব বাবুকে আমাদের দাঁতনে প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো, শুভেচ্ছা থাকলো। দেখতে থাকুন ছোট ছোট কচিকাঁচাদের এই সুন্দর নৃত্য আপনাদেরকে মন ছুঁয়ে নেবে। তাই এই সুন্দর মুহূর্ত আমি আপনাদের সামনে আজকে উপহার দিলাম। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা তারকেশ্বর, জয় বাবা চন্নেশ্বর, জয় বাবা ঝিলকেশ্বর, জয় বাবা কপিলেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর। দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন এবং আপনাদের এই সুন্দর মুহূর্তটি জায়গায় জায়গায় পৌঁছে দিন। আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান এই সুন্দর মুহূর্ত। গ্রামের মধ্যে কচিকাঁচারাও এই এত সুন্দর প্রতিভার মাধ্যমে এই সুন্দর শিবতাণ্ডবকে তুলে ধরেছে। আমি আমাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল কচিকাঁচাদের যারা এই নৃত্যে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে সাধুবাদ জানাই। তোমরা এই সুন্দর মুহূর্ততে এবং এই সুন্দর নৃত্য নিয়ে তোমরা অনেক দূর এগিয়ে যাবে, এইটুকু আশা রাখি। এবং সকল দেশবাসীকে অনুরোধ করব এবং সকল বন্ধুবান্ধবদের বলবো, আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার দিবেন, যাতে দাঁতনের কোনায় কোনায় এই সুন্দর মুহূর্ত ভোলে বাবার শিবতাণ্ডব পৌঁছে যায় বিশ্ব দরবারে। তো সকল ভক্তগণদের বলবো, চলছে শ্রাবণ মাস, সেই শ্রাবণ মাসের উপলক্ষে আপনাদের কাছে উপহার নিয়ে আসা আমাদের এই শিবতাণ্ডব আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এবং নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের যে ফেসবুকের ডিসক্রিপশন রয়েছে সেই ডিসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, পারলে সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে থাকবেন। দাঁতন প্রাকৃতিক দৃশ্যের এমন একটা প্ল্যাটফর্ম, আপনারা ঘরে বসে সমস্ত কিছু প্রোগ্রাম এনজয় করতে পারবেন, দেখতে পারবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের দেখাতে পারবেন। আপনারা যদি বাইরের জগতেও থাকেন, দাঁতনে প্রাকৃতিক দৃশ্য গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হই। এবং আজকে এই সুন্দর মুহূর্ত, ভোলে বাবার শিবতাণ্ডব, এই সুন্দর মুহূর্ত আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি বারবার অনুরোধ করে বলছি, কারণ আজকের এই সুন্দর শিবতাণ্ডবটি কচিকাঁচাদেরকে নিয়ে এত সুন্দর প্রতিভা, যেটা আমি দেখে খুবই অবাক। আপনারা যদি সামনে থাকতেন আপনারাও খুবই অবাক হয়ে যেতেন। এবং আপনারা সবাই আশীর্বাদ করুন এই সুন্দর মুহূর্ত যেন বিশ্ব দরবারে পৌঁছে যায়। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। সবাই দেখতে থাকুন এবং সবার কাছে অনুরোধ, আপনারা এই সুন্দর মুহূর্তটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। জয় বাবা ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় বাবা ঝিলকেশ্বর, জয় বাবা তারকেশ্বর, জয় বাবা চন্দনেশ্বর। নমস্কার।